আমি একজন ফুল প্রেমিককে পেয়েছি। দেখেন, এই যে আপনার এই ফুল হচ্ছে সৌন্দর্যের প্রতীক। যে ফুলকে ভালোবাসে না, শিশুকে ভালোবাসে না, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছেন সে আমার উম্মত না। আমরা এই মুহূর্তে অবস্থান করছি সাতক্ষীরা জেলার দেবহাটা উপজেলার যে পারুলিয়া শেখ মসজিদ সড়ক, সেখানে আমরা দেখতে পাচ্ছি, দেখেন একটা সৌন্দর্যশীল মানুষের কাজ, কত চমৎকারভাবে ফুল ফুটেছে। এই কে লাগিয়েছে একটু আমরা জানার চেষ্টা করি। ভাই আসসালামু আলাইকুম। তো ভালো আছেন না?
আলহামদুলিল্লাহ।
আপনার দোকান বুঝি? তো অসংখ্য ধন্যবাদ। তো এই ফুল গাছটার নাম কি?
এটা হলো বাগান বিলাস।
তাই? আচ্ছা আচ্ছা। সৌন্দর্য ছাড়া কিন্তু হয় না, অনেক কিছুই হয় না সম্ভব। একজন দোকানি, একজন সফার, তার যে রুচিবোধ, তার যে সৌন্দর্যবোধ, তার এই ফুটে উঠেছে কিন্তু এই ফুল গাছটার ভিতরে। অনেক জায়গায় দেখেছি, অনেক সফারদের দেখেছি স্বল্প জায়গার ভিতরেও কিন্তু অনেক সুন্দর সুন্দর ফুল গাছ লাগিয়ে সৌন্দর্য বর্ধন করে থাকে তার দোকানকে। আর এই শুধু সৌন্দর্য বর্ধন করে না, সৌন্দর্যের পাশাপাশি মনকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখে। আমরা সেই দোকানের সাথে আলাপ করছিলাম। ভাই, আপনি একটু আমাদের একটু জানাবেন প্লিজ, এই যে ফুল গাছটা আপনি লাগালেন, মানে কেন লাগালেন, মানে একটু বলবেন আমাদের?
আমার ফুল খুব ভালো লাগে। এখন বাড়িতে ছাদে লাগাইছি, কিন্তু আমার দোকানে তো এসে দেখতে পারি না। দোকানের সামনে এরকম ফুল যেন ফুটে থাকে, তাই আমি লাগাইছি খুব শখ করে আর কি।
আচ্ছা, তাই আপনি কতদিন আগে লাগাইছেন এই গাছটা?
এটা হলো 24 সালে যে প্রথম রমজান হয়েছিল, প্রথম রমজানেরই লাগানো।
তাই?
জি, 2024 সালে প্রথম রমজান।
তা আপনার উদ্বুদ্ধ করণ কে, মানে কার দেখে আপনি শিখছিলেন?
না, আমি নিজেই লাগাইছি, আমি মোকামের সৌন্দর্যের জন্য। যে পারুলিয়া বাজারে একটা সৌন্দর্য এই ফুলে থাকবে এবং যে আসে একটু তাকাই দেখে যে এত সুন্দর ফুল ফুটিয়েছে।
আমিও ফুলকে খুব ভালোবাসি। খুবই ধন্যবাদ, কারণ বাজারে একটা সৌন্দর্যময় ফুল গাছটা হয়ে উঠেছে, মানুষ দেখে খুবই ভালো বলে। এবং আমি একজন ফুল ভালোবাসি, আমার দুইটা বাগানও আছে, ফুলের বাগান, আমি ফুলকে খুব ভালোবাসি।
আচ্ছা।
যে আমি একজন পাশের দোকানদার, আমার পাশের একজন দোকানদার এই যে ফুল গাছটা লাগিয়েছে, এর জন্য অসংখ্য ধন্যবাদ। এবং আমাদের এই পারুলিয়া বাজারে আরও যারা দোকানদার আছে, তার যদি এরকম জায়গা থাকে একটা ফুল গাছ লাগানো যায়, তাহলেই একটা ফুল গাছ যেন লাগাই আবেদন জানাই। সাথে সাথে যারা এই মার্কেটে আসতে চায়, তারাও এইসব ফুলের শোভাবর্ধন দেখে তারাও আগামীতে আসতে আগ্রহী হবে।
এই যে আপনারা যে ফুল গাছটা দেখছেন এখানে, এই আমার পাশের দোকানদার, ইনি এই গাছটা যখন লাগায়, তখন এই গাছটা লাগাবার পরে এত সুন্দর ফুল হওয়ার পরে আমি চিন্তা করলাম যে ওনার জায়গায় আমি আরেকটা ফুল গাছ লাগাবো।
আচ্ছা।
এই যে ফুল গাছটা দেখছেন, এই ফুল গাছটা আমি লাগাইছি কারণ ওনার ফুল ফোটার দেখে দেখে।
দৃশ্যটা দেখে। আমি একজন কি বলবো, ফুল প্রেমিককে পেয়েছি। দেখেন, এই যে আপনার এই একজন দোকানদার ফুল লাগাইছে তার দোকানের সামনে, এই দৃষ্টিটা কেমন?
ফুলটা আমাকে দিলে ভালো না, অনেক সুন্দর লাগছে, অনেক কিউট, অনেক কিউট।
হ্যাঁ, দোকানদারকে কি বলবেন?
দোকানদারকে কি বলতে পারি, অনেক অনেক একজন ভালো মানুষ, ওনার দোকানের সামনে একটা ভালো ফুল গাছ হয়েছে, উনি ফুলটা ধরে আসছে, খুব ভালোই লাগছে আমার।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। ওকে, আপনার।